আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি dr. Arif. আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ সমস্যা। খামারি ভাইদের জন্য যা একটি বর্তমানে খুব মারাত্মক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। লাম্পি স্কিন ডিজিজ কেন হচ্ছে এবং এ থেকে বাঁচার উপায় বা চিকিৎসা ব্যবস্থা কি, মূলত এটা নিয়ে আজকে আলোচনা করব। লাম্পি স্কিন ডিজিজ মূলত একটি ভাইরাসজনিত রোগ যা গৃহপালিত যে গরু বা মহিষগুলো রয়েছে এই প্রাণীগুলোকে আক্রান্ত করে থাকে। এই লাম্পি স্কিন ডিজিজটা যদি ছড়িয়ে পড়ে তাহলে গরু পালনের সাথে যারা রয়েছেন তারা মারাত্মক ক্ষতির সম্মুখীন হন। বিশেষ করে যারা প্রান্তিক পর্যায়ে খামারি রয়েছেন তারা মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন। এই রোগের আক্রমণের ফলে দেখা যায় যে গরুর যে মাংস উৎপাদন বা দুধ উৎপাদন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং যদি দীর্ঘস্থায়ী সমস্যা হিসেবে যদি আমি বলি তাহলে দেখা যায় যে গাভীর গর্ভপাত সমস্যা বা অনেক সময় দেখা যায় যে ওই গাভীগুলো ডাকে আসে না। এই রোগটা আসলে কেন হচ্ছে? এই রোগটা দেখা যাচ্ছে যে যেহেতু ভাইরাসজনিত রোগ, এক খামার থেকে অন্য খামার কিংবা এক স্থান থেকে অন্য স্থান, বা দেখা যায় যে এক দেশ থেকে যখন অন্য দেশে আমি আক্রান্ত গরুগুলো আমরা নিয়ে যাই তখন এই রোগটা খুব দ্রুত ছড়িয়ে পড়ে। মূলত গরুর স্থানান্তরের জন্যই হচ্ছে এই রোগটা খুব দ্রুত ছড়িয়ে পড়ে। ওই আক্রান্ত গরুকে যখন মশা মাছি কামড় দেয় এবং ওই মশা মাছি হচ্ছে এর বাহক, তখন দেখা যায় এই মশা মাছির মাধ্যমে ওই এলাকাটায় এই রোগটা খুব বেশি আকারে ছড়িয়ে পড়ে। আক্রান্ত প্রাণীর যদি লালা ঝরে, এই লালার মাধ্যমে সামনে যে খাবারগুলো রয়েছে বা পানি রয়েছে এগুলো সংক্রমিত হতে পারে। এছাড়া অসুস্থ প্রাণীর শরীরে যে ফোসকা পড়ে, এই ফোসকা যদি খসে পড়ে, এই ফোসকাগুলো ভাইরাস বহন করে। এই ফোসকার মাধ্যমে দেখা যায় যে অসুস্থ প্রাণী থেকে সুস্থ প্রাণী আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। অসুস্থ প্রাণীর যে দুধ দেয়, এই দুধ যে এর বাছুর খাবে, এর মাধ্যমে এর বাছুর আক্রান্ত হতে পারে। তারপরে দেখা যায় যে অসুস্থ প্রাণীর চিকিৎসার জন্য যে সূচগুলো ব্যবহার করা হয়, অনেক সময় ইনজেকশনের জন্য আমরা সূচ ব্যবহার করি, এই সূচ যদি আমরা আরেকটা সুস্থ প্রাণীকেও আবার ব্যবহার করি কোনো কারণে, তাহলে হচ্ছে সেই সুস্থ প্রাণীটা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই সুস্থ প্রাণীকে আলাদা নতুন সূচ ব্যবহার করতে হবে। লাম্পি স্কিন ডিজিজ হলে লক্ষণ হিসেবে দেখা যাবে যে আক্রান্ত প্রাণীটির শরীরের তাপমাত্রা অনেক বেড়ে যাবে, 104 ডিগ্রি থেকে 106 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত টেম্পারেচার বেড়ে যেতে পারে। তাছাড়া লিম্ফ নোডগুলো ফুলে যেতে পারে এবং শরীরের বিভিন্ন জায়গায় গোটা গোটা বা ফোসকা পড়তে পারে। দীর্ঘদিন হয়ে গেলে এই ফোসকাগুলো আস্তে আস্তে ফেটে যায় এবং এখানে ক্ষতর সৃষ্টি হয়। লাম্পি স্কিন ডিজিজের সাথে কিছু সাদৃশ্যপূর্ণ রোগ রয়েছে, যেমন সিউডোপক্স। এই সিউডোপক্স হলে ওলানে বা বাটে বিভিন্ন জায়গায় দেখা যাবে যে সাদৃশ্যপূর্ণ লক্ষণ দেখা যায়। ডার্মাটোফিলোসিস হলেও চামড়ার ক্ষতর সৃষ্টি হবে। বোভাইন স্টোমাটাইটিস যদি হয় তাহলে দেখা যায় যে মুখের ঝিল্লিতে যে ক্ষতর সৃষ্টি হবে। তাই রোগটি অবশ্যই লাম্পি স্কিন ডিজিজ কিনা এই ধরনের লক্ষণ দেখা দিলে এটা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ান দিয়ে অবশ্যই ভালো করে পরীক্ষা করে নিতে হবে। লাম্পি স্কিন ডিজিজ ভাইরাসটা প্রতিরোধের জন্য আমরা কি করতে পারি? যেহেতু এটি ভাইরাসজনিত রোগ, তাহলে প্রতিরোধের একমাত্র ব্যবস্থা হচ্ছে ভ্যাকসিনেশন। তাই লাম্পি স্কিন ডিজিজ মুক্ত থাকার জন্য অবশ্যই প্রাণীকে ভ্যাকসিন করতে হবে নিয়মিত। এছাড়াও যদি এই ভাইরাসটি হয়ে যায়, দেখা যায় যে এই ভাইরাসটি সাধারণত খুব ঠান্ডা বা শুষ্ক পরিবেশেও এটা টিকে থাকতে পারে এবং যেখানে পিএইচ 6.3 থেকে 8.3 রয়েছে এই ধরনের পরিবেশে এই ভাইরাসটা দীর্ঘদিন টিকে থাকতে পারে। LSD আক্রান্ত হওয়ার পরে যে গোটাগুলো যদি খসে পড়ে, এই গোটাগুলো অনেক দিন ধরে প্রায় কয়েক মাস পর্যন্ত এই ভাইরাসটা বহন করতে পারে। তাছাড়া LSD আক্রান্ত খামারে ব্যবহৃত যে দ্রব্যাদি রয়েছে বা আক্রান্ত খামারে যে লোক কাজ করে, এই লোকের মাধ্যমেও বা এই দ্রব্যাদির মাধ্যমেও রোগটা ছড়াতে পারে। তাই এগুলো নিয়মিত জীবাণুমুক্ত করা প্রয়োজন। তারপরে হচ্ছে কীটপতঙ্গ নিয়ন্ত্রণ করতে হবে, যেমন মশা মাছি যেন খামারে না থাকতে পারে এজন্য মশা নিধন বা মাছি নিধন স্প্রে ব্যবহার করতে হবে। তাছাড়া মশারি ব্যবহার করা যেতে পারে। যদি মশারি ব্যবহার করা হয় তাহলে দেখা যায় যে মশা মাছির দ্বারা এই রোগটা ছড়ানোর পার্সেন্টেজ কমে যাবে। এবং খামারে যদি কোনো নতুন প্রাণী ক্রয় করতে হয় তাহলে অবশ্যই রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তার দ্বারা প্রাণীটি সুস্থ কিনা পরীক্ষা করে নিতে হবে এবং মূল খামারে প্রবেশের আগে 14 দিন পর্যন্ত কোয়ারেন্টাইনে রাখতে হবে। এসব যদি আমরা ঠিকভাবে মেনটেন করতে পারি, দেখা যাবে লাম্পি স্কিন ডিজিজ আক্রান্তর হার কমে যাবে। এবারে যদি রোগটি হয়ে যায় তাহলে আমরা কি করব, এর চিকিৎসা ব্যবস্থা কি হতে পারে? যেহেতু ভাইরাসজনিত রোগ, এর সরাসরি আসলে কোনো চিকিৎসা ভাইরাসের হয় না, কিন্তু এর লক্ষণ অনুযায়ী আমরা চিকিৎসা প্রদান করে থাকি। যেমন শরীরে যদি অত্যন্ত জ্বর থাকে বা তাপমাত্রা বেড়ে যায় তাহলে আমরা অ্যান্টি ইনফ্লামেটরি মেডিসিন সাজেস্ট করি, বা যদি গোটা হয় তাহলে গোটাগুলো যদি ফেটে যায় আমরা পটাশ বা আয়োডিন সলিউশন দিয়ে ক্ষতস্থান পরিষ্কার করতে বলে থাকি। তাছাড়া যদি ক্ষতস্থানে ঘা হয়ে যায় তাহলে গরুর যে ওজন বা অন্যান্য বিভিন্ন লক্ষণ সবকিছু মিলিয়ে আসলে আমরা একটি অ্যান্টিবায়োটিক সাজেস্ট করি। এটা অবশ্যই আপনার প্রাণীকে দেখে একজন রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তার তিনি কোন অ্যান্টিবায়োটিক প্রয়োজন হবে এগুলো সাজেস্ট করবেন। তো আজকের আলোচনার বিষয় এ পর্যন্তই। আশা করি আপনাদের এটা কাজে দিবে। ধন্যবাদ সবাইকে।